সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বায়েজিদ ডেয়ারি ফার্মে। আর এই বায়েজিদ ডেয়ারি ফার্মের মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে খুবই উন্নত জাতের বাছাইকৃত কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে ভালো, খারাপ না।
আচ্ছা, শুরুতে আমার দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
হ্যাঁ, দর্শক অনেকে আমাকে চিনে, তারপরেও কিছু কিছু নতুন দর্শক থাকে, সেটার উদ্দেশ্যে পরিচয় দেওয়া লাগে। ঠিক আছে, আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পর হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বায়েজিদ ফার্ম। আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, চার পাঁচটা করে নতুন নতুন বকনা নিয়ে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে ইনশাল্লাহ যাই হোক বেচা কেনা হয় আর কি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই এ সপ্তাহের বকনার বাজারটা কেমন ছিল?
বকনা বাজার আপনার এখন বকনা আস্তে আস্তে দাম বাড়বে, কারণ কুরবানির পর্যন্ত এখন দাম বাড়বে, কারণ এই টাইমে লোকজন গরু বেশি কেনে তো, ঠিক আছে।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কতগুলো বকনা দেখাবেন?
আজকে ভিডিওতে গরু দেখা মোট চারটে।
আচ্ছা, তো চলেন আমরা ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, আর একটা কথা বলি, সেটা হচ্ছে আজকে ক্যাশ অন ডেলিভারি দেবো।
Cash on delivery.
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দেবো, মানে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। শুধু গরু আমাকে বায়না করবে, ইনশাল্লাহ তার বাড়তি পৌঁছায় টাকা না, ক্যাশ অন ডেলিভারি, এক কথা শেষ, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ঠোঁটমুট সাদা, এটা কি জাতের?
হ্যাঁ, ঠোঁটমোট গোলাপে এটা আপনার একটা এসিআই বীজের একটা বাচ্চা, ঠিক আছে, অরিজিনাল এসিআই বীজের বাচ্চা। আপনি ভালো করে গরুটার মাথা বা ওর গলা টলা সুন্দরভাবে দেখা দিবেন। হ্যাঁ, গরু জাত, যারা জাত চিনে তারা এইসব গরুর কোয়ালিটি বুঝবে, আর যারা জাত চিনে না তারা কিন্তু বুঝবে না। কোয়ালিটির জাত চেনার উপায় সেটাই তো বলেছে, মাথা ছোট থাকা লাগবে, গলাটা ছোট থাকা লাগবে, চামড়া কিন্তু অনেক পাতলা থাকা লাগবে, ঠিক আছে। এইসব গরু কিন্তু অরিজিনাল একটা দুধের গরু, ঠিক আছে। হ্যাঁ, কোয়ালিটি দেখি দর্শক কিনবে, যার কাছ থেকে কিনবে ইনশাল্লাহ ঠকবে না আশা করি।
আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
এটা আপনার বয়স আছে আনুমানিক সাত থেকে আট মাস হবে।
সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে।
জি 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 জি।
আচ্ছা, তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দেবেন।
হ্যাঁ, তলাবারটা সুন্দর করে দেখা দেন, ওর পা হাতটা দেখা দেন, মাজাটা দেন, লেজটা দেখা দেন, তলাবারটা দেখা দেন, দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটির তলা। দেখছেন এখনই কি বড় বড় বাট।
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, ভালো করে দেখায় দেন খালি, দেখছেন, দেখেন।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, এই সাইডটা দেখায় দেন, অরিজিনাল একটা জাতের বাচ্চা, ঠিক আছে। এশিয়া বীজের বাচ্চা, আপনার কেউ কেউ এই বাচ্চাগুলো আপনার রানী বাচ্চা বলবে, ঠিক আছে।
অরিজিনাল এসিআই বীজের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই গরুটা আপনার কোনো দশ কেজি নিতে চায়, এটার দাম চাওয়া হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, কোনো দর্শক যদি নিতে চায় ইনশাল্লাহ হালকা সীমিত দরদাম করে আমার নিতে পারবে।
আচ্ছা, সীমিত দরদামেরও সুযোগ আছে, সীমিত দরদাম করে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। জি জি জি।
দুই নম্বরে যে বাচ্চাটা আছে,
হ্যাঁ, দুই নম্বরে এই বাচ্চাটাও দেখাই দেন দর্শক। আসলে আমি চারটা বাচ্চা দেখাবো, তার ভিতরে একটা মুন্ডি আছে, ঠিক আছে, তিনটা এসিআই বীজের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, এটাও এসিআই বীজের বাচ্চা, মানে জাতে হলেস্টান ফ্রিজিয়ান।
দুই নম্বর এই বাচ্চাটা, হ্যাঁ এটাও এসিআই বীজের বাচ্চা। হ্যাঁ, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান কিন্তু বাচ্চা আছে, এসিআই বীজের বাচ্চা। বাচ্চাগুলো আপনার মাথাটুক দেখেন, ওর ঠোঁটটা দেখেন, ওর পা হাত পাগুলো দেখেন। আর আমার বাচ্চাগুলো ইনশাল্লাহ আসলে আমার বলে কথা না, আমি যে বাচ্চাগুলো দেখাবো আমার মনে হয় এরম বাচ্চা আমার ঈশ্বরদীর ভিতরে কোনো ফার্মে দেখাইতে পারবে না এমন কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে। আবার কিছু কিছু লোক আপনার লটে দেয়, গরু গরু লটে দেয়, পঁয়তাল্লিশের গরু ওখানে ঢুকাই দিই, ঢুকাই দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা পিস লট, পঁয়ষট্টি হাজার টাকা লট। কিন্তু ওখানে কিন্তু একটা বাচ্চা থাকে পঁয়ষট্টি হাজারও কিনা থাকে না, পঞ্চান্ন হাজার টাকা কিনা থাকে, সব কিনা থাকে পঞ্চাশের নিচে। সেই ক্ষেত্রে যখন দর্শক কম পায় তখন তার কাছে কিন্তু ওরা ভালো মন্দ বোঝে না, কম খুঁজে। কিন্তু কম খুঁজলে আসলে ওই জিনিসটা কি হয়, ভবিষ্যতে খাওয়াই দেওয়া দেখবেন যে পঁয়ষট্টি হাজার টাকা বেচতে, ঠিক আছে, পঁয়ষট্টি হাজার টাকা বেচতে। কিন্তু এইসব গরুগুলো যাদের একটা গাব বানাতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় সে কখনো লস হবে না। আর এই গরুগুলো আপনার যত বড় হবে তত দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে, অরিজিনাল পার্সেন্টের গরু।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আনুমানিক আপনার নয় মাসের মতো।
নয় মাস।
জি হ্যাঁ, তলাবারটা দেখাই দেন দর্শকের, দেখেন চারটা নিপুল দেখেন চার জায়গায়, ঠিক আছে, খুবই সুন্দর।
তোলাবারটা একটু দেখাই দেবেন। চারটা নিপুল সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। আচ্ছা, এই গরুটা আমার কোনো দর্শক নিতে চাইলে কেমন দাম রাখবেন গরুটার?
হ্যাঁ, এটা আপনার কোনো দর্শক নিতে চাইলে এটার দাম পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া।
এটা পঁচাত্তর হাজার টাকা,
হ্যাঁ, দুটা গরুর দাম চাওয়া আপনার দেড় লাখ টাকা, ঠিক আছে। কোনো যদি কোনো দর্শক যদি নিতে চায় একই দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক এবং দুই।
আচ্ছা, এক এবং দুই মানে দুইটা জোড়ায় নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই নাম্বারটা দেখা দেন, এক নাম্বারটা দেখা দেন একটু, তাহলে দর্শক বুঝবে, ঠিক আছে।
আচ্ছা, ওটা এক, ওটা দুই।
এটা এক। হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখা যায়। দুইটা গরু, দুইটা খুবই ভালো পার্সেন্টের গরু। আসলে দর্শক কতটুকু গরু চেনেন আর না, তবে গরু খুব হাই পার্সেন্টের গরু, বুঝতে পারছেন?
আচ্ছা, তো সিরিয়ালের তিন নম্বরে যেটা আছে
হ্যাঁ, সিরিয়াল তিন নাম্বার এটা দেখা দেন। আমি বলেছি তো আমি তিনটা গরু দেখাবো, এসিআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতের বাচ্চা যাকে বলা হয়, সেই জাতের গরুগুলো আমি কিনি, দাম বেশি দিয়ে কিনি, কিন্তু জিনিস কিনি আমি। এটা আমার বলা না, দর্শক দেখলে বুঝবে যে আসলে না রায়হান ভাই কথা খারাপ করছে না ভালো করছে, ঠিক আছে। আরও কিছু কিছু লোকের হয়তো প্রতিবেদন করবেন, গরু দেখাবি, কেউ বলে পঞ্চান্ন হাজার টাকা, কেউ বলে পঁয়ষট্টি হাজার টাকা। আসলে ওইগুলা গরু না ভাই, ওইসব গরু আমরাও আমরাও ওর সাথে ওর সাথে ওর সাথে যাই কিনি, কিন্তু এরা গরু এইসব গরুর দাম করতে সাহস পায় না, কিন্তু ওইসব গরু আমরা মাংনা দিলেও কিনি না। এই জিনিসগুলা খেয়াল করে গরু কিনবেন, ঠিক আছে। গরুর রং কালার ভালো হলে যে গরু হবে তা না, গরুর কোয়ালিটি বোঝা লাগবে আসলে গরুটা ভালো কি না, তারপর গরু সংগ্রহ করেন আপনারা, বুঝতে পারছেন?
খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে খুবই মানে হাই পার্সেন্টেজ গরু। গরুর অত বোঝা লাগে না, গরুর গলার থেকে আমি পিঠ পর্যন্ত সুন্দর করে দেখা দেন গরু কাক বলে।
নাভি নেই, খুরচারটাও সাদা আছে,
হ্যাঁ হ্যাঁ, আর মাথাটা দেখে দেন।
মাজাটাও ভারী মাজার গরু, লেজটা হাঁটুর অনেক উপরেই দেখা যাচ্ছে,
হ্যাঁ, আর তলাবারটাও দেখাই দেন, দর্শক দেখলে বুঝবে কেমন তলাবার, ঠিক আছে? দেখেন তলাবার।
বাচ্চাটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আসলে যে গরুগুলার নাভি থাকে ওইগুলার কিন্তু বাট থাকে ভালো, এটা কিন্তু নাভিও নেই কম্বলও নেই, তারপরে কিন্তু তলাবাট সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর জাতের গরু। কইলাম কি গরুর জাত, গরুর জাত আগে চিনা লাগবে।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই আমরা,
আমি তো বলছি যে কম টাকা দিয়ে আপনি দশটা কেনার থেকে আর দু টাকার বেশি দিয়ে একটা ভালো দেখে গরু কিনেন, জাত কিনেন আপনি, বেজাত কিনেন না ভাই।
এই সাইডও পিন সুন্দর আছে।
লটে গরু কিনা বাদ দেন, লটে গরু কিনা বাদ দিয়ে যেখানে দুইটা পছন্দ সেখানে দুইটাই কিনেন, যেখানে একটা পছন্দ সেখানে একটাই কিনেন। আপনি লটে গরু কেন কিনতে যাবেন? পঁয়ষট্টি হাজার লট, পঞ্চাশ হাজার টাকা লট, এগুলা কেন কিনবেন? জাতের গরু কিনেন।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছে আপনার এটা এক লক্ষ সাত হাজার টাকা দাম চাবে।
এটা এক লক্ষ সাত হাজার,
হ্যাঁ, এটার বয়স আছে বারো মাস।
বারো মাস বয়স।
জি,
আচ্ছা, তো হিটা আসার জন্য এটা আর কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ, মোটামুটি আর মাস তিনেক পারলে এটা হিটে চলে আসবে আশা করা যায় ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করা লাগ করা যাবে, কিন্তু গরুর কোয়ালিটি আগে ভালো করে দেখাই দেন দর্শকের যে আসলে আমি দামটা চাইছি দাম বেশি না খারাপ। এগুলো অরিজিনাল বাচ্চা, একটা এসিআই বীজের বাচ্চা আপনার মায়ের পেট থেকে পড়ার পরে ওটা পঁয়ষট্টি হাজার টাকা হয়, ঠিক আছে? এই জিনিসগুলো খেয়াল করা লাগে।
আচ্ছা, এটা আমরা দেখলাম তিন নম্বর বাচ্চা। আচ্ছা, চার নম্বর যে বকনাটা আছে এই
হ্যাঁ, চার নম্বরের বকনা দেখেন, এটা কিন্তু আপনার একটা মুন্ডি বকনা যাকে বলা হয়।
মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি, অরিজিনাল মুন্ডি। অরিজিনাল মুন্ডি চেনার উপায় আপনারা যে দেখেন মাথার এখানে খুঁড়ে এখানে দেখেন ঝুটি আছে, ঝুটি আছে কিন্তু, ওই ঝুটি আছে, এটা জীবনে শিং উঠবে না।
হুম,
আর যদি ভবিষ্যতে কোনোদিন এই গরু নিয়ে যায় কারো কাছে শিং ওঠে, যত টাকা গরু খাওয়াইছে উনি, আর গাড়ি ভাড়া সহ যা টাকা দিলাম ব্যাগ দিয়ে গরু নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা, মানে গ্যারান্টি থাকছে।
গ্যারান্টি, কোনোদিন শিং ওঠে, ঠিক আছে?
আচ্ছা, এর ঠোঁটটাও গোলাপি।
আর ঠোঁটটা গোলাপি, আপনি মাথাটুকু দেখেন একদম ছোট, কিন্তু আসলে এরা মাথার গরু, আসলে মুন্ডি গরু পাওয়া খুব রিস্ক, ঠিক আছে? আর মুন্ডি গরু বলতে মুন্ডি গরু কিন্তু একটা ব্যান্ড, আর মুন্ডি গরু ব্যান্ডে বলতে আপনার দাম সবাই কিন্তু বেশি চায়, ঠিক আছে? কিন্তু আসলে একটা মুন্ডি কিন্তু কিছু কিছু গরিব মানুষ আছে অনেক কষ্ট করে একটা গরু কিনে, ঠিক আছে? সেই ক্ষেত্রে বলবো যার কাছ থেকে গরু কিনবেন আপনি যাচাই বাছাই করে দেখে শুনে তারপর গরু কিনেন। আপনি হুট করে কেউ এক লাখ একটা গরু মুন্ডির দাম এক লাখ পঁয়ষট্টি, দেড় লাখ, এক লাখ সত্তর চাচ্ছে, আপনি হুট করে এসে মরে যাচ্ছেন, ধাম করে কিনে ফেলতেছেন। আগে জিনিসটা দেখেন, যাচাই বাছাই করেন, তারপর আপনি মুন্ডি গরু কিনেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা কেমন বয়স হবে?
হ্যাঁ, এটার বয়স হবে এটা বারো মাসের উপরে আছে, ঠিক আছে?
বারো মাসের উপরে আছে।
এটা মোটামুটি তিন মাস পারলে এটা হিটে চলে আসে। গ্রোথটা অনেক ভালো, বুঝতে পারছেন? মার দুধের রেকর্ড ভালো।
আচ্ছা, এর মায়ের
এর মাও কিন্তু মুন্ডি ছিল, হ্যাঁ এর মা মুন্ডি।
আচ্ছা এর মায়ের কেমন ছিল দুধের রেকর্ড?
হ্যাঁ, এর মায়ের দুধের রেকর্ড ছিল আপনার পঁচিশ লিটার, পঁচিশ লিটার দুধের বাচ্চা এটা, ঠিক আছে?
পঁচিশ। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখ,
আর খুব গ্রোথ ভালো, দেখছেন না, দুধ পাইছে বেশি, শরীর টরীর ভালো আছে। আর ইয়াটা তলা তলা বাটটা দেখা দেন এখন দর্শক, দর্শক তলা বাটটা দেখা দেন এখন, দেখছেন কি অবস্থা তলা বাটে দেখেন, দেখছেন বাটগুলো দেখেন।
চারটা বাট খুবই সুন্দরভাবে আছে, গোলাপি।
হ্যাঁ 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 জি,
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ এই সাইড থেকে দর্শক দেখা দেন, দর্শক দেখলে বুঝবি কেমন কোয়ালিটির গরু, ঠিক আছে?
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই বাচ্চাটা আপনার আসলে এটা আমি বললাম এটা কিন্তু অরিজিনাল একটা মুন্ডি বাচ্চা, ঠিক আছে। এই গরুটার দাম চাচ্ছি, এই গরুর কিন্তু আপনি মুন্ডি গরু অন্য জায়গায় দেখেন দাম চাবেন এক লাখ পঁয়ষট্টি সত্তর। আসলে অত দাম চা গরিব মানুষ একটা গরু দেয়, অত দাম চা লাভ কি ভাই? একটা গরুতে হাইস্টে আমরা পাঁচ হাজার টাকা লাভ করলে না, কেউ করে পঞ্চাশ হাজার, ঠিক আছে। এই গরুটার আমার আসলে কিনে আমি এক গৃহস্থের কাছ থেকে কিনেছি, আমিও কিনেছি অল্প টাকা দিয়ে, আমি বেচবো অল্প সীমিত লাভে। এই গরুটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটা বারো মাসের বয়স কিন্তু। এই এই গরু অন্য জায়গায় চাবেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা, মাশাআল্লাহ, খুবই সুন্দর মুন্ডি,
হ্যাঁ, খুবই সুন্দর একটা মুন্ডি, কইলাম কি অরিজিনাল একটা মুন্ডি।
মানে
এর চামচাগুলো টানি দেখেন না, ডাবল বডি গরু আর গ্রোথ ভালো, ঠিক আছে।
অনেক চিপ রেটে।
এই এইসব গরু কেউ ডানো বলবি, ঠিক আছে
আমার মনে হয় যে এই গরুটা সবার আগে আপনার বিক্রি হবে, যেহেতু মানে
ইনশাল্লাহ। মানে একদম সীমিত দাম চাই আমি। আমার আসলে এটা আমার মুখের কথা না, এর আগেও আমাকে অনেক অনেকেই বলেছে
কারণ মুন্ডি গরু বলতেই সবাই দাম বেশি চায় এবং গরু ভালো।
দাম, আমি হালকা দামও চাচ্ছি খুব, আমার গরুগুলো বেশি আমার বেশি আমার দাম দর হবে না কিন্তু, ঠিক আছে, বেশি দাম দর করা হবে না।
আচ্ছা, তো আজকে আপনার কাছে এই চারটি বকনাই ছিল।
হ্যাঁ, আমার কাছে চারটাই।
আচ্ছা, তো ভাই আমরা যে বকনাগুলো আজকে দেখলাম খুবই সুন্দর হাই কোয়ালিটির বকনাগুলো আপনি সংগ্রহ করছেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর হাতের বকনা বললামই তো। আমার কাছে যে চারটা বকনা দিয়েছি, প্রথম দুটা দেখাইছি, তারপরে দুটা দেখাইছি, একটা মুন্ডি আছে, তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এসব গরু আসলে যে দামে বলেছি, আসলে এই দামে তো দর্শক কিনে ইনশাল্লাহ আমার মনে হয় ঠকবে না, একটা আশা করা যায়।
আচ্ছা
আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, আমি প্রথমে বলেছি, এখনও বলছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর গরু কেনার আগে একবারের কাছে দশবার দেখেন, আমার এখানে ফোনের মাধ্যমে দেখেন, দেখি ছোট বড় আপনি এখানে মাপ করেন। আমরা রিস্ক নিয়ে কিন্তু আপনার অনেক দূর যাবো, ঠিক আছে, আপনার বাসা তো অনেক দূর, অনেক অনেক দূর থেকে আমাদের কাছে ফোন দেয়। সেই ক্ষেত্রে বলছি আপনি দশ বার কাছে একবার দেখেন ভিডিও কলে গরু আপনি ছোট বড় এখানে মাপ করেন, বাড়িতে যায় কোনো ছোট বড় কোনো কথা হবে না। আর গরু সুস্থ থাকবে, টাকা দেবেন চলে আসবে। এখন ছোট কটটুক কি দেখেছেন ওটা মোবাইলে দেখছেন না, মোবাইলে কিন্তু ছোট গরু বড় করে দেখানো যায়, ঠিক আছে। তারপর আপনি একবার ইমুত কিন্তু ভিডিও কলে বড় হয় না গরু, ঠিক আছে। সেই ক্ষেত্রে বলছি আপনি ভালোভাবে একবার কাছে দশবার দেখেন, আপনি বাড়িতে যা কোনো কথা হবে না, গরু সুস্থ থাকবে, গরু নেবেন, টাকা দেবেন, অটো চলে আসবে। আর গরু কেনার আগে আমার কিছু টাকা হালকা বায়না করা লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবাইকে রিকোয়েস্ট করব আপনারা যারা আসতে পারবেন তারা এসে যাচাই বাছাই করে সব থেকে নেবেন, সব থেকে বেটার।
হ্যাঁ, এসে হ্যাঁ যারা আসতে পারবি। আর কিছু কিছু আরেকটা কথা বলি, যারা কিছু কিছু গরিব মানুষ আছে টাকা নিয়ে আসতে ভয় পায়, আসতে চায়, আসি খামারে দেখে নিয়ে গেলে সব থেকে ভালো হয় ভাই। খামারে আসবেন দেখবেন, যারা দেখেন পঁয়ষট্টি হাজার ষাট হাজার সত্তর হাজার টাকা লট দিচ্ছে, ওই গরুগুলো আপনি আসি বাস্তবে দেখেন ভাই কতটুকু গরু, কি পার্সেন্টের গরু, আরো খামারে দেখেন, তারপর গরু কিনেন আপনারা, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে কিনেন, ঠিক আছে। টাকা নিয়ে আসতে ভয় পাচ্ছেন, আপনি আসি কিছু টাকা বায়না করেন, আপনি বাড়িতে আপনার সঙ্গে আপনি বাড়িতে পৌঁছাই দিই, আমি টাকা নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, রায়হান ভাই বলতে চাচ্ছে যারা টাকা নিয়ে আসতে ভয় পাচ্ছেন, হয়তো বাইরে এলাকা যাতে অনেকেই ভয় পায়, তো আপনারা শুধু দেখা যাচ্ছে চার পাঁচ হাজার টাকা সঙ্গে নিয়ে আসবেন, নিয়ে এসে গরু পছন্দ হইলে বায়না করে সঙ্গে যায় টাকা নিয়ে আসবে রায়হান ভাই।
হ্যাঁ জি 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 হ্যাঁ।
তো ভাই আপনার নাম্বারটা দিয়ে দেবেন।
Mobile number zero one seven two four zero double six five three eight, এটাই এটাই পার্সোনাল।
আচ্ছা ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।